গাইজ একটা কথা বলি, আমাদের বাড়ির লোককে পাওয়া যাচ্ছে না, তোমরা যদি দেখো একটু ফোন করো আমাকে।
এইটা কি? এইটা, এই যে এইটা কি?
এটা হচ্ছে অ্যান্টেনা। এটা
এইসব কথা যদি বাইরে বলি লোকে পিটাবে। গাইজ আমরা অলরেডি মেলাতে চলে এসেছি, তো দেন এখন এখানে ঢুকবো মেলাতে। ও অলরাইট গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to new video RDA studio 2.2। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা যে উদ্দেশ্যে ভিডিওটা করছি সেটা হলো মেলা, মেলা, মেলা। আমরা সবাই করি খেলা। মেলা মানে তো বুঝতেই পারছো বাঙালির আবেগ। মেলায় যেতে কারা কারা পছন্দ করো, কারা কারা মেলাতে হই হুল্লা করো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সবাইকে thank you দিলসে, কারণ 1K subscriber করে দিয়েছো, যেটা আমার স্বপ্ন ছিল। অনেকে বলে মেলাতে যায় লোকে আড্ডা মারতে, ঘুরতে, এনজয় করতে, কিন্তু এটা একদম বাস্তব কথা যে মেলায় যায় কিন্তু লোকে মেয়ে দেখতে। অনেকে মেয়ে দেখে, অনেকে ঘোরে। এইসব কথা যদি বাইরে বলি লোকে পিটাবে। তো গাইজ আমার ফোনের কাভারটা দেখে আবার কেউ ভেবো না এটা আইফোন, কারণ গরিব মানুষ, এখনও আইফোন কেনার মতন ক্ষমতা হয়নি। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই পারবো। আর সামান্য এটা কভার, এটা কিন্তু আইফোন না, আমি আগে দিয়ে বলে দিলাম, কারণ আবার কেউ কমেন্টের মধ্যে বললো না যে আমি আইফোনের ব্যাক কভার দেখি আবার আইফোন ব্যবহার করছি। আইফোন কেনাটা সবারই স্বপ্ন থাকে, কিন্তু জানি সেটা হবে আস্তে আস্তে, তোমাদের যদি সাপোর্ট থাকে।
গাইজ আমি রেডি হচ্ছি, তোমরা সত্যি করে বলো তো আমি কোনটা পরবো? এটা
না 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 না, ভিডিওতে আরে আমাদের বাড়ির লোককে
ও গাইজ একটা কথা বলি, আমাদের বাড়ির লোককে পাওয়া যাচ্ছে না, তোমরা যদি দেখো একটু ফোন করো আমাকে।
এইটা কি? এইটা, এই যে এইটা কি?
এটা হচ্ছে অ্যান্টেনা, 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 অ্যান্টেনা। আমার আঙুল ভেঙে গেছিল, এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যান্টেনা।
অনেক কথা বলে ফেললাম, তো চলো বেরোনো যাক। দেন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বাইরে গিয়ে, চলো। তো গাইজ আমরা অলরেডি মেলাতে চলে এসেছি, তো দেন এখন এখানে ঢুকবো মেলাতে।
তো ভাই মেলাতে ঢোকার সাথে সাথেই দেখি চারিদিকে কত রকমের দোকান বসেছে, কত নতুন নতুন দোকান বসেছে। আর এদিকে তো দেখো চারিদিকে শুধু ফুচকার দোকান, পুরো জিভে জল চলে এসে। কারা কারা ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এদিকে কত বড় একটা নাগরদোলনা হয়েছে দেখো তোমরা সবাই। আর চারিদিকটা কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে মেলাটাকে সাজিয়েছে দেখো। আর কারা কারা নাগরদোলনাতে সব থেকে বেশি ভয় পাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও সেটাও। আর যতবার পাচ্ছি মেয়েদেরকে এই জায়গা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তো ভাই নিয়ে যাওয়া যাচ্ছেই না, কারণ মেয়েদের কেনাকাটি তো বুঝতেই পারছো, বাবারে বাবা। তো ভাই এরা কিনেই যাচ্ছে আর আমি এদিকে হাঁপিয়ে যাচ্ছি, কারণ যা যা কিনছে আমার হাতে ধরিয়ে দিচ্ছে দেখো গাইস। তো দেন গাইস সেখান থেকে চলে আসলাম পাপড়ি চাট খেতে, কারণ এরা সবাই জোর করছিল পাপড়ি চাট খাবে, পাপড়ি চাট খাবে। তো সবাই মিলে পাপড়ি চাট খেলাম, খুবই ভালো ছিল পাপড়ি চাটটা। কিন্তু গাইস মা খেয়ে বললো নাকি পাপড়ি চাটটা একদমই বাজে ছিল। আর সেই দোকানদারটা আমাদের সামনেই দাঁড়ানো ছিল, তার জন্য সেই দোকানদারটা আমাদের দিকে হট করে তাকালো। তারপর মা বললো যে না, আমরা ইয়ার্কি মারলাম, খুবই সুন্দর খেতে হয়েছে, খুবই সুন্দর তুমি বানিয়েছো। কিন্তু গাইজ মা খাওয়ার পরে বললো যে আমি আর এক প্লেট নেব, কিন্তু ওখানে যদি আমরা বেশি সময় নষ্ট করতাম আরও অনেক কিছু তোমরা মিস করে যেতে, তার জন্য আমরা দেন চলে আসলাম মেলাতে। যেটা সবথেকে বেস্ট সেটা হচ্ছে খেলা। বন্দুক ফাটানো থেকে শুরু করে সব কিছুই আমরা ছোটোবেলায় খেলেছি, কিন্তু এখনও বড় হয়ে সেগুলো ভুলতে পারি না। তো তার জন্য চলে আসলাম আবার খেলতে, খুবই মজা হবে, এনজয় হবে, দেখতে থাকো শুধু কী হয়। আর দেন এখানে তোমরা পরপর দেখতে পাচ্ছ যে কত রকমের খেলা আছে। তো বেশি কথা না বলে চলো খেলাটা স্টার্ট করা যাক। তো এখানে 5টা বল আছে, তো ওখানে খোপ কাটা আছে, যেই যেই খোপে যাবে তো সেই নাম্বার অনুযায়ী প্রাইস আছে। তো দেখা যাক কি হয়, এক একটা করে বল ছাড়ছে। তো দেখা যাক আমাদের নাম্বার বাদে কি না। তো একটাতে 2-তে ঢুকেছে, একটাতে 5-এ ঢুকেছে, তো আবার দেন 5-এই ঢুকলো। তো দেখা যাক কি হয়, কি হবে বুঝতে পারছি না। তো খেলছে। কারা কারা তোমরা এই খেলাটা খেলেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও, কারণ কমেন্টের মাধ্যমে তোমরা যারা যারা জানাবা তোমাদের সবার অ্যান্সার আমি দেবো। তোমরা যারা যারা আমাকে কমেন্ট করবে তোমাদের সবার সাথে আমি রিপ্লাই দেবো। তো দেখো দেন আরেকটা বল ছাড়লো, তো এটা ঢুকলো 1 নম্বরে গিয়ে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই বলো কমেন্টের মাধ্যমে কি হবে। তো গাইজ জিতলো তো জিতলো, ব্রাশ জিতলো, যেটা সকালবেলা কাজে লাগে, অবশ্যই তার সকালবেলা কাজে লেগে যাবে। তো গাইজ এবার খেলছে মা, তো আবার সেই 5টা বল মাকে দিয়ে দিচ্ছে। তো দেখা যাক মা কি জেতে না জেতে, আর মা কি পারে খেলতে। তো দেখা যাক খেলতে কি হয়। তো গাইজ প্রথম বল ছাড়ছে মা, তো প্রথম বল কোন ঘরে ঢুকবে তোমরা দেখো। তো প্রথম বল ঢুকলো হচ্ছে 5-এ। তো দেন দেখি পরেরটাতে কোথায় ঢোকে। তো পরেরটা ঢুকলো হচ্ছে 6। তো দেন পরেরটা দেখি কি হয়। তো পরেরটা মনে হয় 2-তে ঢুকেছে। তো দেন এই পাশে একটা 4-এ ঢুকলো। তো দেন একটা মনে হয় আবার 4-এ ঢুকলো। তো দেখা যাক কী প্রাইজ হয়। গাইজ মা তো জিততে পারলো না, তো অবশ্যই কোনো ব্যাপার না, খেলার মধ্যে হার জিত আছে। তো চলে আসলাম ওখান থেকে দেন একটা কাপের সেটের দোকানে। তো কাপের সেটের দোকানে কত সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে। মজাদার বিষয় হলো মা যে কটা কাপ নিয়ে বলছে দোকানদারকে কি এগুলো কি 10 টাকা করে, তো দোকানদার বলছে 10 টাকায় কিছুই পাওয়া যায় না। তো দেখো গাইজ কত সুন্দর সুন্দর কাপ এখানে বিক্রি হচ্ছে।
তো গাইজ ওখান থেকে আমরা চলে আসলাম সিধা বাড়ির দিকে। তো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা যাব বাড়িতে। তো দেন দেখাচ্ছে তোমাদের বাড়িতে গিয়ে।
তো গাইজ বাড়িতে চলে এসেছি, কারণ গাড়ি চালাচ্ছিলাম, অতটা ফুল ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো দেন খেয়ে দিয়ে আমরা সব কমপ্লিট হয়ে একদম বাড়িতে চলে এসেছি। তো এই ভিডিওটা এতটাই আছে। তো এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।